কিন্তু আমরা লক্ষ্য করেছি কিছু কিছু দল আজকে জামাত ইসলামী ফেব্রুয়ারির দিকে ইলেকশন চায় না বলে ঘোষণা দিয়েছে। কিন্তু আমাদের সকল নেতৃবৃন্দ এক কথাই বলছে, ইলেকশন টাইম ফ্রেম নিয়ে আমাদের কোনো প্রবলেম নাই। ডিসেম্বরে হলে আমরা ডিসেম্বরে ইলেকশন করতে প্রস্তুত। কিন্তু যে কয়টা জিনিস আমরা ইলেকশনের আগে করতে চাই, তার 1 নাম্বার হলো যে ইলেকশন করার পরিবেশ তৈরি করতে হবে, একটা level playing field তৈরি করতে হবে। না হয় 14, 18 এবং 24-এর মতো নির্বাচন হবে। বাংলাদেশ জামাত ইসলামী সেই জাতীয় কোনো নির্বাচন আশা করে না। ওই জাতীয় নির্বাচনের ফলে কেবলমাত্র একটি ফ্যাসিস্ট তৈরি হয়, একটা ফ্যাসিস্ট গভর্নমেন্ট তৈরি হয়। সুতরাং আমরা 16 বছর দেখেছি ওই জাতীয় নির্বাচন করে যে ফ্যাসিস্ট সরকার তৈরি হয়েছিল, তারা বাংলাদেশের মানুষের উপর কি পরিমাণ নির্যাতন তারা চালিয়েছিল।